ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, একজন কাজের একটা লোকের কথা বলছিলেন না, লোকটা নিয়ে আসছি যে উনি ভাই কাজ করবো ভাই।
হ্যাঁ ভাই, আমি তো এর আগে বলছিলাম একটা লোক লাগবে। তো আমি কাজ দিতে পারি, কিন্তু আমাকে মালয়েশিয়ার রিঙ্গিত 500 রিঙ্গিত দেওয়া লাগবে।
ভাই, কাজের বিনিময়ে যদি আপনি টাকা নেন, এই লোকটা ভাই বাংলাদেশ থেকে আসছে, মাত্র 3 মাস হয়েছে।
হ্যাঁ।
এখন উনি ওনার কাছে তো টাকা নেন, আপনার 500 টাকা কোথা থেকে দিব? যদি ওরা কাজটা দেন তাহলে হ্যাঁ অনেক একটা উপকার হইব, এমনকি আর ফ্যামিলি যদি শোনে একটা কাজ পাইছে তাহলে অনেক খুশি হইব। ওই খুশি হইয়া আপনার লাগে অনেক দোয়া করবো ভাই। টাকাটা ভাই বড় বিষয় না, মানুষের কাছ থেকে দোয়াটা নেন ভাই। আপনি 500 রিঙ্গিত আজকে আছে, কালকে নাও থাকতে পারে। সর্বোচ্চ আপনি 500 রিঙ্গিত দিয়ে 1 মাস চলতে পারবেন, আর বেশি চলতে পারবেন না। তো আপনি যে একটা দোয়া পাইবেন, ওই 500 রিঙ্গিত আপনি 5000 কিন্তু কিনতে পারবেন না ভাই।
যাক ভাই, তুমি আমার চোখ খুলে দিছো ভাই। আমি মানুষকে মালয়েশিয়া থাকা পর্যন্ত কাজ দিলে আমি কখনো কারো কাছ থেকে টাকা খাবো না। আমি আজ থেকে ওয়াদা করলাম, কারো কাছ থেকে টাকা খাবো না।
যাক ভাই, কথাটা শুই না
আমার জন্য দোয়া করবে ভাই।
ইনশাআল্লাহ দোয়া দোয়া করবে, যে কার কাজটা পায় অনেক দোয়া করবো আপনার লেগে। আলহামদুলিল্লাহ। আর যারা মালয়েশিয়াতে কাজের বিনিময়ে টাকা খান ভাই, টাকাটা বড় বিষয় না, মানুষের দোয়া নেন, দোয়াটাই সবচেয়ে বড় জিনিস। আপনি দোয়ার মাধ্যমে হয়তো অনেক কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।